এই বছর তোমরা তো জানোই আমার ছোট মেয়ের জীবনে প্রথম জামাইষষ্ঠী, ওই জন্য জামাই আদরের থেকে আমার ছোট মেয়ের আদর জামাই ষষ্ঠীতে বেশি হয়েছে। ওই জন্য তোমাদের দাদা ভাই আগের বছরে পাঞ্জাবিটা পরেছে, আমি আগের বছরে শাড়িটা পরেছি। আমার প্রিন্সেস আর আমার ছোট মেয়ে ওরা দুজনে নতুন নতুন জামা পরেছে। মা দিয়েছে আমাদের সবাইকে, কিন্তু আমরা কেউ কিচ্ছু নতুন পরিনি, আমাদের দুই মেয়েকেই নতুন নতুন জামা কাপড় পরিয়েছি। তো দেখতেই পাচ্ছ ষষ্ঠী তো বছরে একবারই আসে, ওই জন্য সবই নিয়মকানুন করা হয়েছে, কিন্তু ছোট মেয়ে এসেছে তাই স্পেশালভাবে ওর জন্য দিনটা হয়ে উঠেছে আমাদের কাছে অতিরিক্ত পূর্ণভাবে স্পেশাল। তো দেখতেই পাচ্ছ এখানে ষষ্ঠী সব কিছু রেডি হয়ে গিয়েছে, আর মা এই যে জামাইকে ভালো করে বরণ করছে, আর আমার ছোট্ট সোনামণি বসে রয়েছে তার দিদিভাইয়ের কোলে। আমার বাবা তার জামাইকে আশীর্বাদ করছে। গায়েস দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে এখানে সেটা দেখছে, যে ও ভাবছে যেটা কি হচ্ছে কি হচ্ছে। তো আমার মাকে একটা শাড়ি দিয়েছে আমার বর, আর আমার বাবাকে দিয়েছে একটা বাটি প্রিন্টের জামা, কারণ এই গরমে বাটি প্রিন্টের জামাটা পরলে বাবা আরাম পাবে। আর এইদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে, কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে আর জানালাম না, কারণ আমরা চলে এসেছি মার জন্য একটা জিনিস কিনতে, সেই জিনিসটা কি তোমরা দোকানে গেলেই বুঝতে পারবা। তো প্রত্যেক বছরই মাকে শাড়ি দেওয়া হয়, এবছরও দেওয়া হয়েছে, কিন্তু শাড়ির সাথে এবার মাকে একটা জুতো দেওয়া হবে, কারণ প্রিন্সেসের একটা জুতো দেখে মার খুব পছন্দ হয়েছিল, সেই রকম টাইপের একটা জুতো খুঁজতে চলে যাচ্ছি আমরা একই দোকানে। তো সেরকম জুতো না পেলেও মনের মতন জুতো একটা পেয়েছি, দেখতেই পাচ্ছ গায়েস। এই দেখো এই জুতোটা মার জন্য কিনেছি, তোমাদের বলবা কমেন্টে কেমন লাগলো। মা সেই জুতোটা পরেও নিয়েছে, বাবাও সেই জামাটা পরে নিয়েছে যেটা জামাই ষষ্ঠীতে দেওয়া হয়েছে গায়েস। তো এইভাবেই আমাদের জামাই ষষ্ঠীর দিনটা কেটে গেল। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার প্রিন্সেসের জামা, আমার বড় মেয়ে ছোটো মেয়ে সবার জামাগুলো কেমন লাগলো সেটাও জানাবা। আর খুব শিগগিরই আমার ছোটো প্রিন্সেসকে নিয়ে আবার তোমাদের সামনে একটা বড় ভিডিও দিতে চলেছি, তোমরা একটু অপেক্ষা করো। আর এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। টাটা।